আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো ভিডিওটা একটু লম্বা হবে, কারণ গতকালকে টোটাল দিনটা কিন্তু রিভিউ করব এবং আজকের দিনটাও রিভিউ করব। টোটাল এই দিনটাতে, টোটাল একটা দিনে ব্রাজিলের কি কি ঘটছে, কি কি ভালো দিক ঘটছে সেগুলো নিয়ে কথা বলি। ফার্স্ট যে সমস্যাটা আমাদের ব্রাজিলের নাম্বার নাইন যে সমস্যাটা আপনারা সবাই জানেন, সেখানে অনেককেই কিন্তু ট্রাই করা হয়েছে, ভিটর রোক, এনরিক, ইগোর জেসুস, তারপর হচ্ছে আমাদের যারা যারা গ্যাব্রিয়েল জেসুস ছিল, তারপরে হচ্ছে রিচার্লিসন, অনেককে ট্রাই করার পরেও আলটিমেটলি ওই জায়গাটা কেউ সেট হতে পারে নাই বা ওই জায়গাটা কেউ নিতে পারে নাই। ফাইনালি ওই জায়গাটায় মনে হয় একটা শূন্যস্থান পূরণ হচ্ছে, সেটা হচ্ছে ম্যাথুস কুনহার মাধ্যমে। কুনহার এই সিজনটাতে আমরা যদি দেখি, এক কথায় top notch performance, top notch performance. উলভহ্যাম্পটনের হয়ে এই সিজনে এক কথায় টানা তিনটা গোল করছে এবং শুধু টানা তিনটা গোল না, তার ইম্প্যাক্টটা অসাধারণ। এবং গতকালকে লিভারপুলের সাথে যে পারফরমেন্সটা করছে এবং খেলাটা কিন্তু কোচ আপনার হচ্ছে আমাদের দরিভাল জুনিয়র মাঠে খেলাটা দেখছে, তার সামনে যে পারফরমেন্সটা করছে এবং নেক্সট কলাপে আমরা নিশ্চিত থাকতে পারি যে ম্যাথুস কুনহা ব্রাজিল ন্যাশনাল টিমে ডাক পাচ্ছে, এটা কিন্তু ক্লিয়ার। সো দুর্দান্ত একটা প্লেয়ার আমরা নাম্বার নাইন হিসেবে পাচ্ছি। যদি এই কনসিস্টেন্ট পারফরমেন্সটা ব্রাজিল ন্যাশনাল টিমে দেয় তাহলে আমাদের জন্য আশা করব যে নাম্বার নাইনের সলিউশনটা হয়ে যাবে। এরপর সবচেয়ে আগ্রহ জায়গাটা ছিল হচ্ছে ব্রাজিল অনূর্ধ্ব বিশ যে চ্যাম্পিয়নশিপ কোপা আমেরিকা, সেটা আসলে কি করে বা এটা রেজাল্টটা কি হয়, কারণ ব্রাজিলের পরে কিন্তু ছিল আর্জেন্টিনা, কিন্তু সকল জল্পনা কল্পনা ঊর্ধ্বে ব্রাজিল এই টুর্নামেন্টের শুরু থেকে যেভাবে আসলে হিউমিলেট হয়েছিল আর্জেন্টিনার কাছে, বারবার এক কথা বলি, এটা হচ্ছে একটা হিস্টোরিক্যাল কামব্যাক, মিরাকেল কামব্যাক যদি বলেন তাহলে ভুল হবে না। এবং সেই ম্যাচটাতে ব্রাজিল ডোমিনেট করে চিলিকে এক কথাই এক কথা হিউমিলেট করে তিন শূন্য গোলে জিতছে। এবং জিতার পর তারা কিন্তু আর্জেন্টিনার ম্যাচটা ফুল মাঠে বসে দেখছে দেখছে যে আসলে আর্জেন্টিনা কি রেজাল্ট করে, কিন্তু প্যারাগুয়ের এগেনস্টে আর্জেন্টিনা কোনোভাবে দাঁড়াইতে পারে নাই, তিন দুই গোলে হারছে। এবং এই টোটাল ম্যাচটাতে আর্জেন্টিনা দুটা গোল ছাড়া টোটাল ম্যাচটাতে কিন্তু ডোমিনেট করছে প্যারাগুয়ে। সো ব্রাজিলিয়ানদের এই যে উত্থানটা, এই যে আগামী দিনের ব্রাজিলিয়ানদের যে একটা চমৎকার পারফরমেন্স, এটাতে এটা বোঝা যায় যে ব্রাজিলের আগামী প্রজন্ম, আগামী ফিউচার কিন্তু দুর্দান্ত। এবং এই টিম থেকে আমি স্পেসিফিক তিন থেকে চারটা প্লেয়ারের কথা বলবো যারা আগামী দিনে ব্রাজিলকে লিড দিতে পারবে। এবং সবচেয়ে বড় যে নামটা, ব্রাজিলের ক্যাপ্টেন পেড্রিনহো, অসাধারণ পারফরমেন্স করছে। রিয়েলি এই ম্যাচটাতে চিলির এগেনস্টে দুইটা অ্যাসিস্ট এবং একটা গোল করছে।
আরেকটা প্লেয়ার সেটা হচ্ছে গোলকিপার, ব্রাজিলের ফিলিপে লঙ্গো, দুর্দান্ত, এক কথায় mind blowing performance. As a goalkeeper হিসেবে এমন দুর্দান্ত অ্যাগ্রেসিভনেস দরকার আছে। আরেকটা প্লেয়ার সেটা হচ্ছে রাইট ব্যাক ইগোর সরেস। আপনারা ইগোরকে হয়তো চিনেন, তার অ্যাগ্রেশন দেখছেন, এক কথায় দুর্দান্ত। এবং আর একটা প্লেয়ার সেটা হচ্ছে মিডফিল্ডের, সেটা হচ্ছে আপনার বিদন, দুর্দান্ত খেলছে এই টুর্নামেন্ট জুড়ে, বিদন চমৎকার খেলছে। তার সাথে কিন্তু তার সঙ্গী যে ডাবল পিভটে খেলছে মিডফিল্ডে মাসকান্দো। সো ওভারঅল যদি দেখেন তাহলে এই টুর্নামেন্ট থেকে ব্রাজিলের অনেক কিছু প্রাপ্তি আছে, অনেক ভালো ভালো প্রাপ্তি আছে। শুধুমাত্র আর্জেন্টিনার সাথে ম্যাচটা বাদ দিলে টোটাল এই টুর্নামেন্টটা আমাদের একটা বড় প্রাপ্তি এবং শেষ শেষ মেশে আমরা তো চ্যাম্পিয়ন হয়ে গেলাম। এরপর আমাদের অ্যান্টনি, দেখেন অ্যান্টনি যখন ম্যানচেস্টার ইউনাইটেডে ছিল, বাজে পারফরমেন্স, ফিটনেস সমস্যা, ইনজুরি সমস্যা, অনেক অনেক কথা, অনেক অনেক ট্রোলের শিকার হয়েছে অ্যান্টনি। শেষমেশ অ্যান্টনির সাথে একটা ডিল হলো রিয়াল বেটিসের এবং সেখানে সে ছয় মাসের জন্য লোনে গেল। অ্যান্টনি লা লিগাতে আসার পর আরো বেশি ট্রোল হয়েছে যে অ্যান্টনি লা লিগাতে গেছে, লা লিগার ভাত মেরে দিবে, বকরচকর অনেক অনেক কথাবার্তা বাঙালিরা যেভাবে আসলে বলে হইছে, সেটা বিশ্বই আসলে ট্রোল হয়েছে। কিন্তু কি করলো অ্যান্টনি, টানা চারটা ম্যাচ চারটা ম্যাচ খেললো, তিনটা গোল, অ্যাসিস্ট, চার ম্যাচে তিনবার man of the match. Super performance, super superman performance, brilliant performance, dominating performance. এবং গতকালকে যে গোলটা করছে, এক কথা বাম পা দিয়ে চমৎকার ভলিতে এবং অ্যাসিস্টও একটা করছে। এরপরে আসি শেষ ব্রাজিলিয়ান পোস্টার বয়, যাকে ঘিরে আগামী বিশ্বকাপের স্বপ্ন ব্রাজিল দেখতেছে, সেটা হচ্ছে Neymar junior. Neymar junior Al Hilal থেকে যখন সান্তোসে আসছে, আসার পর তিনটা ম্যাচ খেলছে, খুব একটা ভালো করতে পারে নাই, গোল অ্যাসিস্ট ছিল না, কিন্তু ফাইনালি আগোয়াস আহ কি টিমের নাম জানি, আগো সান্তো, আগা সান্তো না জানি কি, এই টিমের এগেনস্টে নেইমার জুনিয়র ফাটায় দিছে। গোল, অ্যাসিস্ট, ড্রিবলিং, নেইমারের স্কিল এ টু জেড আমরা সবকিছু কিন্তু দেখতে পাচ্ছি এই ম্যাচটাতে। সো এই যে নেইমার জুনিয়রের এই যে দুর্দান্ত একটা প্রত্যাবর্তন, ফিটনেস ধরে রাখা, চারটা ম্যাচে কোনোভাবে আসলে তাকে মনে হয় না সে যে ফিজিক্যালি ফিট না। ওভারঅল নেইমার জুনিয়র এখন ফুল ফিট। সো চমৎকার একটা দিন পার করছে ব্রাজিল এবং ব্রাজিল প্লেয়াররা এবং ব্রাজিল সাপোর্টাররা। আপনারা আশা করতে পারেন আগামী ব্রাজিল অন্যরকম হবে, আগামী ব্রাজিল হবে দুর্দান্ত। সো যারা যারা এই ম্যাচগুলো দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই ম্যাচগুলোতে ব্রাজিলিয়ানদের পারফরমেন্সটা কতটা ডোমিনেটিং ছিল, কতটা আইকনিক ছিল। সো আলোচনা এতটুকুই, ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে।
আপনাদের মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।